মুসলমানের আগে বিয়ে করাইতে হবে। মুসলমানের আগে বিয়ে করাইতে হবে।
খাও।
করাইছি। তোমার দাদার আব্বারও মুসলমানি আমি করাইছি। তোমার দাদার নাতেরও আমি মুসলমানি করাইছি। তোমার দাদার নাতি
গোষ্ঠীর মুসলমানি করাইছে।
এটা তো দিহি না, পোলা তো মুসলমানি করাইবো। বাসা দিকে নাই কে?
হ্যাঁ, কেউ তো নাই, ছাতা নিবে হেলাই দাদা তাইলে।
হরাতে নি বাবু।
রোদ মুদ তো নাই, কে নিবে হেলাই?
এই যে তেরা তেরা বহি তাইলে।
হ্যাঁ, হ্যাঁ।
তুই আহিনি।
বই থাকি। হ্যাঁ, বহি, আমি তো দেখি নি।
ধরো রে, ব্যাগটা রাখো, খারাপ। পান না খালে।
পান খাও তাইলে।
পান না খেলে হ্যাঁ, না। মুসলমান তো করা লাগবেই। পান না খালি। ওনাতে কো?
ও কে রে তো দেখি না, ওই যে মনে হয় বেলা সেগুন দেন যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি আইছাও? তোমাকে মুসলমানি করাইলাম, তোমার বাপ দাদার মুসলমানি করাইলাম।
হ্যাঁ,
তোমার পোলা মুসলমানি করা লাগবো?
হ্যাঁ চাচা, এর লিগে তো আপনার আইবেন কইছি।
ও, তোমার পোলা কত যে?
হ্যাঁ, এই যে আছে, আছে।
পোলানো, পোলানো।
যা পোলা না শো।
হ্যাঁ চাচা, আপনার কথাটা ঠিক আছে। তো এই তারিখ পোলা মুসলমানি না করায় যাইতে পারবেন না। যেভাবে পোলার সোনাটা কাইটে দেওয়ার লাগবো, পোলা তো ডাঙ্গর হয়ে যাবে লাগছে। বিয়া শাদি করা লাগবো পোলার, আপনি এ তারিখ মুসলমানি করাই নেবেন। ওই গেদা কোথায় গেলি রে? এই যে আজান আইছে। দেখি কই গেল গেদা।
না বাবা, আমি যাবো না। আমি যাবো না।
চিন্তা করো না, ওখানে আজানের সোনা কাটায় না, খালি নাড়ে সারে, চাললে চাললে ঠিক হয়ে যাবো।
না বাবা, আমি তো আমি মুসলমানি নেব না তো।
বাইরে, বাইরে। তোমার অসুবিধা নাই, ওখানে আজানের সোনা কাটে না, নাড়ে সারে খালি। তুমি এই যে এই যে চাচা আনছি।
আচ্ছা, না, না, আমি এখন মুসলমানি নেব না।
আর নেও কিছু হ্যাঁ।
বাইস্তে। পান তো পড়ে গেছে গা। বাসা পান আছে না?
আছে, হ্যাঁ।
এক প্লেট পান না হো। খাই আর নাড়ে সারি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, এই যে নাও।
এই নাতি, তোমার নাতি লাগে তো?
হ্যাঁ।
না,
খেয়াল রাখো।
নাতির একটা মোড়া না দাও আমি।
মোড়াই না দিব।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, দিতাছি।
খাইছে রে, সন্ধ্যার আশা ধরছে না, খাইতে ধরছে।
এই যে চাচা।
দূর, কখনো দিব মুলাই বাবা।
এই যে বাবা। এ পাগল, পাগল। তাহলে পান নিয়ে আইতাছি, চাচা।
ওই রাতে কাজ করে দাও। তোমার দাদার এই মুসলমানি আমি করাইছি, তোমার দাদার আব্বারও মুসলমানি আমি করাইছি, তোমার দাদার নাতিরও আমি মুসলমানি করাইছি। তোমার দাদার নাতি কেন জানো?
মুসলমানি করাইছে দাদা।
তোমার দাদার নাতি কেন জানো? তোমার আব্বা, তোমার আব্বার মুসলমানি করার দিকে তোমার আম্মু আয় বসলো ধান লেগে, বুঝছো? মানে একটু দাঁড়াও আমি তো এখন কাটি
না,
কাটে না তো, নারে সারি।
আমি এখন নারে সারি, বুঝছো?
হাসাই।
হ্যাঁ, রাতটা টাকলো ধরো।
হ্যাঁ ধরছি, এখানে।
আরে নাতি দাঁড়াও, ওই দেখো তো, ওই যে পাখিটা দেখো, কি পাখি দেখো, কি পাখি রে দেখো।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আরে চাচা কি অবস্থা? এই যে পান।
ধর তোমার পান।
কে কে আমার পোলা কো?
তোমার বেটা রাহুমি না।
কে?
তোমার ছেলে।
হ্যাঁ চাচা।
আমাকে লাত্তি মেরে খালাস হয়ে গেছে গা।
আহ আরে
তোমার ছেলের কি বলছি কি, ওই উপর থেকে একটা পাখি যা, পাখির নামটা বলো।
হ্যাঁ,
পাখির নাম না বলেই নিচে তাকাইছে।
আহা, হ্যাঁ।
যদি পাখির নাম বলে নিচে তাকাইতো তাহলে মাথাটা নাই গেত গা।
আহ,
এর আগে লাত্তি মেরে গেছে গা। তোমাকে বাসায় আমি আর রাখুম না।
না না চাচা, চাচা না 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 চাচা আপনার
আমার মাথা
মাথা ভেঙ্গে লাগছে।
চাচা চাচা। আহা রে, আজামটা গেল গা। আমার মুসলমানি করাইছে, আমার বাপের মুসলমানি করাইছে, আমার দাদার মুসলমানি করাইছে, আমার নাতিনেরও মুসলমানি করাইবে চাইছিলাম এই আজাম দিয়ে, এই পোলাটারে করাই পারলাম না। আমি কি করি দেখি তো, যাই রাই কোথায় গেল।
শোনো, আমাকে একটাই দাবি বুঝছাও, আমাকে মুসলমানের আগে বিয়ে করাইতে হইব, ঠিক আছে? হ্যাঁ, আমাকে দাবি মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
মুসলমানের আগে বিয়ে করাইতে হবে, মুসলমানের আগে বিয়ে করাইতে হবে। আসো, আমাকে বাড়ির সামনে আন্দোলন করব। আমাকে দাবি মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে। মুসলমানি করার আগে বিয়ে করাইতে হবে, বিয়ে করাইতে হবে।
মুসলমানের আগে বিয়ে করাতে হবে, বিয়ে করাতে হবে।
এই আসো, আমাদের বাসায় আসো। আজকে আমাদের বাসায় মিছিল নিতে যাবো চলে। আমার বাবাই আমার বিয়ে করাইবো না মুসলমানের আগে, এটা কথা হইলো? আসো, আমাকে দাবি মানতেই হবে। মুসলমানের আগে বিয়ে করাইতে হইব বাবা, ঠিক আছে না?
বিয়ে তো করামু রে বাবা, তাহলে তুই এত পোলাপান নিয়ে আইসা কে?
এটা আমাকে দাবি, মুসলমানের আগে বিয়ে করাইতে হইব।
তোরে তো মুসলমানি না করাই বিয়ে কেমনে করাই আমি?
আমাকে দাবি মানতে হইব।
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, বয় এনে বয়, হ্যাঁ হ্যাঁ করামু, বয় বয়, দেখতে লাগছে।
আমাকে বিয়ে করাইতে হইব।
আমি যাই ফিটারটা নিয়ে আসি।
আমি ফিটার মিটার খামু না তো, আমার মুসলমানের আগে বিয়ে করাইতে হইব।
আরে বিয়ের ব্যবস্থা করো মানে, তুমি আগে ফিটারটা খাও, এটা খাইলি সব বলবা। খাও খাও।
কি বিয়া করামু না মুসলমানি করামু আগে?
মুসলমানি করবো।
আচ্ছা ঠিক আছে, দেখি আবার আজামনে যা করছা তুই, আজাম আইবো না না আইবো আল্লাহ জানে আমার নসিবে কি আছে।